ফ্রি ফ্রি গিফট আমরা দিচ্ছি কাবেরী মেহেদি, গালিচা মেহেদির সাথে একটা, এই যে দেখেন হাত রাঙানোর জন্য একটা স্টিকার ফ্রি। আর যেতে হবে না পার্লারে, আর যেতে হবে না টাকা নষ্ট করতে। আমরা এখানে কিছু অথেন্টিক, আমরা ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট রেখেছি, এগুলো বাংলাগুলো দিচ্ছি না। এবার আমরা যেগুলো রেখেছি সেগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো কাবেরী হাতে দিলেই হবে একদম টকটকা লাল। এগুলো দিয়ে আপনারা জাস্ট পরের দিন দেখবেন ঝলক, ঝলক কাকে বলে। এগুলোর নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন। তো এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টটা, এটার দাম দিচ্ছি পার পিস পঞ্চাশ টাকা। বাট এটার সাথে আমরা একটা, এই দেখেন পঞ্চাশ টাকা দামের, এটা কিনতে গেলে কিন্তু লাগবে হচ্ছে একশো টাকা, ষাট টাকা, সত্তর টাকা, যার কাছ থেকে যেরকম রাখে। এই যে নেল, সরি, এটা হচ্ছে মেহেদি আর্ট স্টিকার, এটা আমরা ফ্রি দিচ্ছি। এখানে অনেক ডিজাইন আছে, আপনি আপনার ডিজাইন যেটা চুজ করবেন সেটা নিয়ে নিতে পারবেন। পুরো বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো দেখেন আমি আপনার জাস্ট যে এইগুলোর ডিজাইনগুলো জাস্ট শো করে দিচ্ছি। অনেক ডিজাইন থাকবে, হ্যাঁ আপুরা, অনেক ডিজাইন থাকবে। জাস্ট ভাইয়াদেরকে বললে ভাইয়ারা আপনাদেরকে দেখিয়ে দিবে অনলাইনের মাধ্যমে। পুরো হাতের মধ্যে এরকম সুন্দর করে, আর যেতে হবে না। একটা হাতে মেহেদি দিতে গেলে কিন্তু পার্লারে কমপক্ষে জাস্ট এই পাটটা দিতে গেলেও লাগে হচ্ছে আপনার দুইশো থেকে তিনশো টাকা। বাট এখান থেকে এটা নিয়ে যাবেন, জাস্ট স্টিকারের মধ্যে বসিয়ে দিবেন, হয়ে যাবে পার্লারের মধ্যে সুন্দর। এখান থেকে জানিবেন পার পিস হচ্ছে ইন্ডিয়ানগুলো, বাংলাগুলোর দাম আমাদের আরো কম, বাট বাংলাগুলো আজকে দেখাবো না। এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ানটার দাম হচ্ছে পার পিস পঞ্চাশ টাকা। এটার সাথে একটা স্টিকার ফ্রি দিচ্ছি। অ্যান্ড গালিচা মেহেদিরও সেম দাম থাকছে, কেউ চাইলে বক্সে নিতে পারবেন। ফুল বক্স দিচ্ছেন কত?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। কয় পিস থাকবে?
বারোটা।
আর এটা কি লিজান?
এটা হলো লিজেন হেনা মেহেদি।
এটা কি মাথায় দেয়?
হ্যাঁ হ্যাঁ, মাত্র পাউডারটা
এটার মধ্যে কি কেমন, এটা কি? আচ্ছা কয়টা? অনেকগুলো থাকবে নাকি?
না না, শুধু একটাই।
একটা থাকবে, অনেক বেশি থাকবে। যারা চুল লাল করতে যাচ্ছেন টকটকা, আচ্ছা এক পিস থাকছে। এটা মেহেদি, হার্বাল মেহেদি, যে কালার আসবে যেরকম একটা ন্যাচারাল কালার। দাম দিচ্ছি কত?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এখানে হচ্ছে আনমোলের, এটা অনেক ভালো। এটা কি হাতের নাকি চুলের?
হাতও লাগাইতে পারবে, আপনার চুলও লাগাইতে পারবে।
দাম কত করে?
কোনটা? এটা আশি টাকা পিস।
অনলি আশি টাকার পিস। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।